একে একে নিরাপত্তা বাহিনীর জালে ধরা পড়ছে আওয়ামী লীগ সরকারের বাঘা বাঘা সব নেতা। সেই তালিকায় এবার যোগ হলেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর। শনিবার দিবাগত রাতে রাজধানীর শান্তিনগরের বাসা থেকে তাকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ডিএমপি সূত্রে এই তথ্য জানা গেছে। বলা হয়, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর রূপগঞ্জে ছাত্র জনতা আনন্দ মিছিল করে। সেই মিছিলে হামলা গুলিতে দশম শ্রেণীর ছাত্র রোমান মিয়া নিহত হয়। এই ঘটনায় গত একুশ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক এমপি গোলাম দস্তগীর গাজী, তার ছেলে গোলাম মর্তুজা পাপ্পা গাজী সহ পঁয়তাল্লিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ষাট জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের হয়। রূপগঞ্জ থানায় মামলাটি করেন নিহত রোমানের খালা রিনা।